হ্যালো বন্ধুরা, আজকে সকালের খাবার দেখাচ্ছি। আজকে সকালে ফটাফট করে স্নান করে এসে পড়েছি। তো আজকে ননদের বাড়ি এসেছি, আমার মেয়ে আর ভাগ্নাও আছে। তো ওরা আমি চাউমিন বানাচ্ছি জন্য আমাকে আদর দিয়ে গেল। তো ফটাফট করে আমি স্নান করে এসেছি আর চাউমিন বসিয়ে দিয়েছি। এদিকে আমার ননদে ঠাকুর দিচ্ছে, তো একসাথে নাস্তা করে নেব। তো দেখতে থাকুন ফুল ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি পেঁয়াজ আর ভেজিটেবলগুলো প্রথমে ভেজে নেব। আর আমি চাউমিনটি বয়েল করে রেখে দিয়েছি, তো সেটা বয়েল করে রেখে দিয়েছি, পরে ওইটা দিয়ে দেব। তো বাকি সব যে যে মশলা লাগে আমি ওখানে সোয়া সস ভিনেগার দিচ্ছি না, এমনি নর্মালি হলুদ লবণ আরও মশলা দিয়ে বানিয়ে নিচ্ছি। তো দেখতে থাকুন ফুল ভিডিও। তারপরে আমি অল্প লাড়া দিয়ে দিলাম, তারপরে অল্প নুন দিয়ে দেব। তো নুন দিয়ে দিচ্ছি। নুন দেওয়ার পরে আমি অল্প করে মশলাও দিয়ে দেব। অল্প অল্প সব কিছু মশলা দিচ্ছি। প্রথমে গরম মশলা দিয়ে দিচ্ছি। তো অল্প গরম মশলাটা দিয়ে সেন্টটা ভালো আসে, সেই জন্য গরম মশলা দিয়ে দিচ্ছি। তারপর অল্প হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ আর জিরে দিয়ে দিচ্ছি। তো চাউমিন খেতে বাচ্চাগুলি এনেও ভালোবাসে, বড়োগুলোও ভালোবাসে। বাচ্চাগুলির অনেক প্রিয় চাউমিন। তো ঝটপট করে সকাল সকাল বানিয়ে নিলাম চাউমিন। তো আমার ভিডিও কেমন লাগে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি বেশি ভিডিও দিতে পারি না, কারণ আমার মেয়েকে নিয়ে অল্প অসুবিধা হয় ভিডিও করতে, কারণ আমি কিছু কাজ করলে ওর হাতেই মোবাইলটা থাকে, সেই জন্য। তো আমি ঝটপট করে চাউমিন বানিয়ে নিচ্ছি আর অল্প টুকটাক করে এদিকেও কাজ করে নিচ্ছি। তো একসাথে ননদ যখন চলে আসবে একসাথে বসে খেয়ে নেব। তো আমার চাউমিন বানানো কেমন হয়েছে দেখুন, দেখে বলবেন কি কেমন হয়েছে। তো প্রায় আমার চাউমিন হয়ে গেছে। তো দেখুন আমার চাউমিন প্রায় হয়ে গেছে। গরম গরম আর সকালে খেতে ভালো লাগবে এই যে চাউমিন।
কেমন হয়েছে?
তো ওদেরকেও দিয়ে দিয়েছি।
ভালো হয়েছে। শুনো, কেমন হয়েছে বাবা?
ভালো।
ভালো হয়েছে?
Thank you.
কেন বানিয়ে দিয়েছি সেই জন্য? হুম, ঠিক আছে, ওকে, খাও।
মা, thank you.